হ্যালো বন্ধুরা, রোড রোলার সম্পূর্ণরূপে হাইড্রোলিক প্রেসারের সাহায্যে চলে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটি হলো, এই যে কুড়ি টন ওজনের রোড রোলারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে একটি ছোট হাইড্রোলিক মোটর লাগানো আছে, যেটি এত ভারী রোলারটিকে চালায়। কিছু কিছু রোড রোলারে সামনের চাকাতেও পেছনের চাকার মতো ইঞ্জিন পাওয়ার দেওয়া থাকে, অর্থাৎ রোড রোলার ফোর হুইল ড্রাইভও হয়। কিন্তু আজকের দিনে রোড রোলারে ভাইব্রেশন টেকনোলজি ব্যবহার করা হয়, যার সাহায্যে এটি মাটি, কংক্রিট, অ্যাসফল্ট এসবের উপরে চাপের মাত্রা অনেকটাই বাড়াতে পারে। তো চলুন এই পাওয়ারফুল হাইড্রোলিক মেশিনটিকে একটু ডিটেইলে বোঝার চেষ্টা করি। বন্ধুরা, রোড রোলারে একটি শক্তিশালী ইঞ্জিন থাকে। যে রোলারটিকে আপনারা এখন দেখছেন, এটার ওজন কুড়ি টন আর এতে একশো পঁয়ষট্টি কিলোওয়াটের পাওয়ারফুল ছয় সিলিন্ডার ইঞ্জিন লাগানো আছে। কিন্তু এই ইঞ্জিন কোনো চাকার সাথেই ডাইরেক্টলি যুক্ত নেই। ইঞ্জিনের সম্পূর্ণ পাওয়ারকেই হাইড্রোলিক প্রেসারে কনভার্ট করা হয় এবং একে আলাদা আলাদা কাজের জন্য ব্যবহার করা হয়। ইঞ্জিনের পাওয়ার সবার আগে এই ছোট হাইড্রোলিক পাম্পের মধ্যে যায়। এটি হলো একটি ভ্যারিয়েবল ডিসপ্লেসমেন্ট পাম্প, আর এই পাম্প ইঞ্জিনের রোটেশনাল পাওয়ার বা ঘূর্ণন গতিকে হাইড্রোলিক প্রেসারে বদলে দেয়। এবার এই হাইড্রোলিক প্রেসারকে আলাদা আলাদা কাজের জন্য পাঠানো হয়। সবার আগে এই পাম্পের প্রেসার একটি রেডিয়াল হাইড্রোলিক পিস্টন মোটরের কাছে যায়। আসলে এই মোটরের কেন্দ্রস্থলে একটি রোটার থাকে, যেটি কেন্দ্রস্থল থেকে একটু সরানো থাকে। এই যে মাল্টিপল পিস্টন দেখা যাচ্ছে, এর মধ্যে একটি পিস্টনেই পাওয়ার স্ট্রোক থাকে, অর্থাৎ একটি পিস্টনেই অয়েল হাই প্রেসারে থাকে আর বাকিগুলিতে প্রেসার লো থাকে। যেই সাইড থেকে রোটারের উপরে হাই প্রেসার দেওয়া হোক, এই হাই প্রেসার লো প্রেসারের দিকে ঘুরে যাবে এবং এইভাবেই এই পিস্টনে হাই প্রেসার আসে এবং বাকিগুলিতে লো প্রেসার হয়ে যায়। আর এভাবেই হাইড্রোলিক মোটর হাইড্রোলিক প্রেসারকে আবার রোটেশনাল মোশনে বা ঘূর্ণন গতিতে পরিণত করে। এই মোটরে যতগুলি পিস্টন আছে এবং কোনটাতে কত প্রেসার পাঠাতে হবে, এটা ভালভ ডিভাইস কন্ট্রোল করে, যেটিকে এই মোটরের ব্রেইন বলা হয়। পৃথিবীর সব রকমের হাইড্রোলিক মোটর ও হাইড্রোলিক পাম্প একই নিয়মে কাজ করে। পার্থক্যটি হলো একটি অন্যটির বিপরীতে চলে, কিন্তু এদের বিশেষ বৈশিষ্ট্যটি হলো এদের পাওয়ার টু ওয়েট রেশিও অনেক বেশি হয়। সিম্পল ভাষায় এই ছোট রেডিয়াল মোটরটি এই বড় বড় চাকাগুলিকে সহজে ঘোরাতে পারে এবং কুড়ি টন ওজনের এই রোড রোলারটিকে সহজেই সামনে বা পেছনে চালাতে পারে। কিন্তু যদি এখানে এই মোটরের বদলে ডিফারেন্সিয়াল গিয়ার ব্যবহার করা হতো, তাহলে এত ভারী মেশিনটিকে এই ইঞ্জিন নড়াতেও পারত না। অন্যদিকে রোলারের ওজন আরও কমাতে হতো এবং এর জন্য একটি জটিল গিয়ার বক্সও বানাতে হতো। এই হাইড্রোলিক মোটর পাম্পগুলির সবচেয়ে বড় সমস্যাটি হলো এদের কাছে প্রচুর পাওয়ার থাকলেও স্পিড একদমই নেই। যে কোনো রোলার, জেসিবি বা ক্রেন হোক না কেন, সেগুলি অনেক স্লোলি চলে। এরা অনেক ওজন টানতে পারলেও স্পিড একদমই নেই, কারণ এদের হাইড্রোলিক মোটর পাম্প ইঞ্জিনের স্পিডকে হাই ওয়েট রেশিওতে বদলে দেয়। ফলে ইঞ্জিনের পাওয়ার বাড়ালেও গাড়ির গতির বদলে শক্তি বাড়তে থাকে। এবার রোলারের সামনে যে ড্রাম থাকে তাতেও পাওয়ার দেওয়া থাকে, আর এই ড্রামেও হাইড্রোলিক মোটর লাগানো থাকে। এই মোটরের সাহায্যে ড্রামটি ঘোরে। এটিকে ঘোরানোর জন্য এই মোটরেও হাইড্রোলিক প্রেসার পেছনের হাইড্রোলিক পাম্প থেকেই দেওয়া হয়, আর এভাবেই এটি ঘুরতে থাকে।
কিন্তু যদি আমরা গিয়ার সিস্টেমের সাহায্যে এই ড্রামকে পাওয়ার দিতে চাই, তাহলে আমাদের অনেক জটিল একটি গিয়ার সিস্টেম ডিজাইন করতে হবে। সুতরাং হাইড্রোলিক মোটর পাম্প আমাদের কাজকে অনেক সহজ এবং সিম্পল করে দিয়েছে। বন্ধুরা, রোলারকে টার্ন করানোর জন্য হাইড্রোলিক পাম্প ব্যবহার করা হয়। বন্ধুরা, রোলারে দুই ধরনের লোডিং হয়, একটি ডাইনামিক আর অন্যটি স্ট্যাটিক লোডিং। যখন রোলার নর্মাল অবস্থায় চলে তখন একে স্ট্যাটিক লোডিং বলে, কিন্তু যখন এর ভেতরে ভাইব্রেশনের টেকনোলজি ব্যবহার করা হয় তখন একে ডাইনামিক লোডিং বলা হয়। তো চলুন রোড রোলারের ভাইব্রেশন টেকনোলজি কিভাবে কাজ করে সেটা জানা যাক। ভাইব্রেশন মেকানিজমের জন্য এই ড্রামে একটি হাই স্পিড মোটর লাগানো থাকে। এই মোটরের স্পিড প্রয়োজন মতো কম বেশি করাও যায়। ড্রামের ভেতরে একটি শ্যাফট লাগানো থাকে, যেটিকে ইসেন্ট্রিক শ্যাফট বলা হয়। এই শ্যাফটের উপরের দিকে ওয়েট লাগানো থাকে অনেকটা এভাবে, আর যখন মোটর চলতে থাকে তখন এই শ্যাফটটিও ঘুরতে থাকে এবং ড্রামে ভাইব্রেশন সৃষ্টি হয়। যদি আপনারা একটু লক্ষ্য করেন তবে দেখবেন যে ড্রামটি আসলে আপ ডাউন মুভমেন্ট করতে থাকে। এই ড্রাম নিচের কংক্রিট বা মাটির কণার উপরে লম্বাভাবে চাপ দিতে থাকে। এটার ফোর্স বা চাপ দেওয়ার পদ্ধতি অনেকটা এরকম। যখন ড্রামটি উপরে থাকে তখন মাটির কণায় কম চাপ পড়ে, আর যখন এটি নিচে আসে তখন ম্যাক্সিমাম ফোর্স লাগায়। ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় যে এর ফলে রোলার যত সামনের দিকে চলতে থাকে রাস্তার উপরে ছোট ছোট বাম্প তৈরি হতে থাকে, যেটা একদমই ভালো ব্যাপার নয়। এই কম্প্যাক্টরে বসে থাকা ড্রাইভার ভাইব্রেশনের ফ্রিকোয়েন্সি কন্ট্রোল করে। যদি মোটরের স্পিড বাড়িয়ে দেওয়া হয় তাহলে এটি আরও হাই পাওয়ারের সাথে ভাইব্রেট করতে থাকে, কিন্তু সমস্যাটি হলো এই অবস্থায় এটি কংক্রিটের কণাগুলিকে ভেঙেও ফেলতে পারে। আবার যদি এটি কোনো বিল্ডিংয়ের পাশে থাকে তো বিল্ডিংয়ের দেওয়ালে ক্র্যাক বা ফাটলও দেখা দিতে পারে। এই সমস্যার সমাধানের জন্য কিছু রোলারে আরও এক ধরনের ভাইব্রেশন মেকানিজম ইউজ করা হয়। এই ভাইব্রেশন মেকানিজমে বেল্ট সিস্টেমের সাহায্যে সাইডে লাগানো দুটি শ্যাফটকে ঘোরানো হয়। এতে লাগানো ওয়েটগুলিও একে অপরের একশো আশি ডিগ্রি বিপরীতে থাকে এবং এদের ডাইরেকশন বা দিকও একশো আশি ডিগ্রি বিপরীতে থাকে। যখন মোটর চালু হয় তখন এগুলি ঘুরতে শুরু করে আর দুটি শ্যাফটই একই দিকে ঘুরতে শুরু করে। যখন রোলার কংক্রিটের উপর চলতে থাকে তখন এর ভাইব্রেশন একদম লম্বালম্বিভাবে পড়ে না, বরং এটা অনেকটা এভাবে কাজ করে। এটি স্লাইটলি আগে পিছে করতে থাকে। দেখতেই পাচ্ছেন এটা কিভাবে ভাইব্রেট করছে। এর ফলে মাটির উপরে কন্টিনিউয়াস কম্প্যাকশন হয়, আর এর বেনিফিট হলো এটি কংক্রিটের টুকরোকে ভেঙে গুঁড়োও করে না এবং আশেপাশের বিল্ডিংয়েও ক্র্যাক বা ফাটল আসার ভয় থাকে না। কংক্রিট পার্টিকেলগুলিও একদম সমানভাবে বসে যায়, ফলে রোডের উপরে কোনো বাম্প থাকে না, অর্থাৎ একদম সমান রোড তৈরি হয়। বন্ধুরা, রোড রোলার অনেক রকমের হয়। যেসব রোলারের পেছনে রাবারের চাকা লাগানো থাকে সেগুলি সাধারণত মাটি সমান করার কাজে ব্যবহার করা হয়, আর এজন্য একে সয়েল কম্প্যাক্টরও বলা হয়।
ডবল ড্রাম কম্প্যাক্টর বা রোলার সাধারণত পিচের রাস্তা বানাতে ব্যবহার করা হয়, কারণ পিচের তাপমাত্রা অনেক হাই থাকে। এছাড়াও নিউম্যাটিক রোড রোলার নামের এক তৃতীয় ধরনের রোলারও আছে। এর সামনে এবং পেছনে পাঁচটি করে চাকা লাগানো থাকে, আর এর সামনের চাকার মধ্যেকার ফাঁক পেছনের চাকা পূরণ করে। এটি রাস্তার উঁচু নিচু জায়গা সমান করতে ব্যবহার করা হয়। তো বন্ধুরা, রোড রোলারের কার্যপদ্ধতি সম্পর্কিত এই থ্রি ডি ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।